নমস্কার দিদি, আমি তেলে পোড়াও না, আমি জল ধরাও না, আমি মাগি পোড়াও না। ছোট্ট করে একটা নাম আমার, ডোনা বউ। সবাই আমাকে এই নামেই ডাকে।
আচ্ছা দিদি, এবার আপনার জীবন কাহিনীটা একটু সবার কাছে খুলে বলুন। আপনি সবার কাছে সর্বজনীন বৌদি কি করে হয়ে উঠলেন?
কি বলবো দিদি দুঃখের কথা, ভালোবেসে কম বয়সে বিয়ে করেছিলাম। আমার স্বামী এক বছর পর চারটে সন্তান রেখে মারা যায়। দিদি গো কি করব আর দুঃখের কথা, দিদি গো আর দুঃখের কথা কি বলবো। কিন্তু আমি হার মানিনি দিদি। ওই চারটা সন্তানকে নিয়ে আমি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরাতাম। মুম্বাই থেকে শুরু করে গুজরাট, তামিলনাড়ু, দুবাই, লন্ডন সব জায়গায় আমার মাল যায়। তারপর থেকে আমার কোটি কোটি টাকার বিজনেস। সেই থেকে সর্বজনীন ডোনা বৌদি বলে আমি পরিচিত।
এরপরে পরিচয় করবো যে বৌদির সঙ্গে, তাকে নামি দামি ব্র্যান্ড বললেই চলে, কাকলি বৌদি। জোরে হাততালি।
নমস্কার দিদি, আমার নাম কাকলি। আমার জীবন কাহিনী তো সবারই জানা আছে। দামে কম নামে ভালো, কাকলি ফার্নিচার।
আচ্ছা দিদি, এবার আপনার জীবন কাহিনীটা একটু খুলে বলুন সবার কাছে।
দিদি, আমার বরের একটা ফার্নিচারের দোকান ছিল। দু হাজার তেইশ সালে যে কী হলো, সবার মুখে খালি চিৎকার, কাকলি বৌদি কাকলি ফার্নিচার। আর হ্যাঁ, এখন আমি সত্যিকারে অনেক খুশি।
তারপরে পরিচয় করাবো সুইটি বৌদির সঙ্গে, সবাই মিলে জোরে হাততালি।
নমস্কার দিদি, আমার জীবন কাহিনী হলো খোলা বইয়ের পাতার মতন। আমার বর রোজ রাতে গাঁজা খেয়ে এসে কি মারটা নাই মারে। কি ভাবছেন আমাকে মারে? একদম না, ময়দাতে মারে। আমি হলাম সেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল পরোটা বিক্রেতা রাজুদার বউ।
সুইটি,
সারাদিন আমাকে শুধু সামনে ঠেলতে হয়, পিছনে টানতে হয়। না মানে রাজুদাকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ। তিরিশ টাকায় তিনটা পরোটা দিচ্ছে, আমাকে দিয়ে বেড়াচ্ছে। যাই হোক, আমি সেই থেকে ভাইরাল, আর সবার সঙ্গে আমার সেই থেকে পরিচয়।
বাহ, সবার জীবন কাহিনী শুনে খুব ভালো লাগলো। সবার জন্য একটা জোরে হাতে তালি হোক। এখন শুরু হবে প্রথম রাউন্ডের খেলা। দেখা যাক কার দৌড় কত দূর। ডোনাদি, আপনি এখন কানে তুলোটা গুঁজে নিন, আমাদের খেলা শুরু হবে এখনই। লোহার কড়া,
কি বলেন? বলুন বলুন বলুন।
লোহার কড়া,
কি কি তেলে পোড়া?
আরে লোহার কড়া, লোহার কড়া।
ও পোঁদে পোড়া।
Next next. মাছ ভাজা, মাছ ভাজা,
আরে ভালো করে বলুন না, শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
আরে মাছ ভাজা, মাছ মাছ ভাজা।
কি মুখে গেঁজা?
আরে মুখে। Next next.
দাদু নাতি, দাদু নাতি।
আরে ভালো করে বলুন দিদি, শুনতে পাচ্ছি না তো।
দাদু নাতি।
ও মুখে মূর্তি।
সময় শেষ। সরি দিদি, আপনি কোনো পয়েন্ট পাননি, আপনি সবগুলো উত্তর ভুল বলেছেন। দিদি আপনার টাইম শুরু, বলুন মান্দারমণি।
ভালো করে বলুন, জোরে বলুন, জোরে জোরে।
মান্দারমণি, মান্দারমণি।
কয়লা খনি, কয়লা খনি।
Next next. জামরুল, জামরুল।
কি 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 কি? ভালো করে জোরে বলুন, জোরে।
জামরুল, জামরুল।
জামরুল।
একদম সঠিক, ফাইভ পয়েন্ট। শান্ত, শান্ত।
মানতো।
শান্ত, শান্ত।
কি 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 কি? জোরে বলুন, জোরে, মুখ ফুটিয়ে বলুন, কানে তো তুলো গোজা আছে, অন্যের বেলা তো জোরে বললেন। ভালো করে বলুন, জোরে বলুন।
আরে কত জোরে বলবো? শান্ত, শান্ত। টাইম শেষ, টাইম শেষ। জঙ্গল, জঙ্গল।
দিদি জোরে বলুন, শুনতে পাচ্ছি না তো।
জঙ্গল, জঙ্গল।
মঙ্গল।
বাবা, জঙ্গল, জঙ্গল।
জঙ্গল।
হ্যাঁ, right answer, five point. Next. ছোলার ডাল, ছোলার ডাল।
আরে জোরে বলুন, জোরে বলুন।
ছোলার ডাল।
দাদার মাল, দাদার মাল।
আরে দাদার মাল্লা, ছোলার ডাল, ছোলার ডাল।
খোলা মাল, খোলা মাল। ছোলার ডাল।
হ্যাঁ, রাইট অ্যান্সার, ফাইভ পয়েন্ট। এবারের খেলাতে প্রথম স্থান অধিকার করেছেন কাকলি ব্র্যান্ড। হাতে তালি।